একদিন এক ধনী ব্যবসায়ী তার ছেলেকে সময়ের গুরুত্ব বোঝাতে চাইলেন। তিনি ছেলেকে একটি ঘড়ি দিলেন। ঘড়িটি ছিল খুব সাধারণ, হয়তো এর দাম 1000 টাকার বেশি নয়। বাবা বললেন, এটা বাজারে গিয়ে সবাইকে দেখাও আর জিজ্ঞাসা করো কত দামে কিনবে। ছেলে বাজারে গিয়ে এক দোকানদারকে ঘড়ি দেখালো। দোকানদার বলল, এটা পুরনো, 1000 টাকাও দাম নেই, আমি 500 দিতে পারি। ছেলে ফিরে এসে বাবাকে বলল। বাবা বললেন, এবার এটা গয়নার দোকানে নিয়ে যাও। ছেলে গেল। গয়নাওয়ালা বলল, এটা যদি খাঁটি সোনায় তৈরি হয় তবে অন্তত 50,000 টাকা দাম আছে। বাবা এবার ছেলেকে শেষবারের মতো বললেন, এবার জাদুঘরে নিয়ে গিয়ে দেখাও। ছেলে জাদুঘরে গেল। কর্তৃপক্ষ দেখে অবাক হয়ে বলল, এটা তো অনেক পুরনো সংগ্রহযোগ্য ঘড়ি, আমরা 10 লক্ষ টাকায় এটা কিনে নেব। এবার ছেলে ফিরে এসে বাবাকে তাই বলল। ছেলে অবাক হয়ে বাবাকে যখন এসব বলছে তখন বাবা বললেন, দেখেছো, একই জিনিসের দাম আলাদা জায়গায় আলাদা রকম, কারণ সঠিক জায়গায় এর মূল্য বোঝা হয়। ঠিক তেমনই সময়ও যদি তুমি ভুল জায়গায় অপচয় করো তবে এর কোনো দাম নেই, কিন্তু যদি সঠিক জায়গায় কাজে লাগাও তবে এর মূল্য অমূল্য হয়ে যায়। তো এই গল্প থেকে আমরা অবশ্যই শিখতে পারি, সময় সবার কাছে সমান, কিন্তু তুমি যদি সেটিকে অযথা কাজে নষ্ট করো তবে এর কোনো দাম নেই, আর যদি সঠিক কাজে ব্যবহার করো তবে সময় তোমাকে অমূল্য করে তুলবে।